স্পন্সর ভিসার আবেদন শুরু, কত লোক নেবে ইটালি? আসসালামু আলাইকুম, welcome back to another blog. ইতালিতে দুই হাজার পঁচিশ সালের জন্য শুরু হয়েছে স্পন্সর ভিসার কার্যক্রম। দালাল চক্রের কারণে কঠিন যাচাই বাছাইয়ের কবলে বাংলাদেশিরা। এই পর্বে এক লক্ষ একাশি হাজার শ্রমিক আনবে ইতালি। ইউরোপের দেশ ইতালিতে আসতে গিয়ে হাজার হাজার বাংলাদেশি নিঃস্ব হয়েছেন দালালের খপ্পরে পড়ে। ভুয়া ভিসার অনুমোদনপত্র, জাল আবেদন সহ বিভিন্ন অনিয়মের কারণে বিপুল সংখ্যক বাংলাদেশির ইতালির ভিসা স্থগিত করে পাসপোর্ট ফেরত দিচ্ছে ইতালি দূতাবাস ঢাকা। এদিকে দুই হাজার পঁচিশ সালের জন্য স্পন্সর ভিসার আবেদনের প্রক্রিয়ায় আগাম ফরম পূরণ শুরু হয়েছে। নভেম্বরের পুরো মাস জুড়েই করা যাবে আগাম ফরম পূরণ। আর এই আবেদনের ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের পাঁচ, সাত এবং বারোই ফেব্রুয়ারি। কিন্তু কঠিন যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশি আবেদনকারীরা। এদিকে দালালদের খপ্পর থেকে বাঁচতে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ইতালির কমিউনিটি নেতারা। ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছেন, শতকরা নব্বই ভাগ বাংলাদেশি বার্ষিক আয়, মালিকের সঙ্গে চুক্তি সহ নতুন নিয়মের কারণে আগাম ফরম পূরণ করতে ব্যর্থ হচ্ছে। দুই হাজার তেইশ সালের তিন বছর মেয়াদী স্পন্সর ভিসার আইন অনুমোদন করে দেশটির সরকার। শেষ পর্বে এক লাখ পঁয়ষট্টি হাজার শ্রমিক নেবার কথা থাকলেও তা বাড়িয়ে করা হয়েছে এক লাখ একাশি হাজার চারশো পঞ্চাশ জন। তথ্যগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারাও বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।